হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল বের হয়ে পড়েছি, তো যাচ্ছি হলো পিকনিকে। তো আজকে হলো জানুয়ারি মাসের পাঁচ তারিখ আর মানডে ছিল। তো যেহেতু আমাদের এদিকে মানডের দিন আমার হাজব্যান্ডের দোকানের সাইডের সব দোকানগুলো বন্ধ থাকে, তো এই দিনে আমাদের প্ল্যান করা হলো যাওয়ার। তো ওইদিকে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, পাঁচটার সময় উঠেছি, পাঁচটা থেকে রেডি রেডি হয়ে সাড়ে ছটার নাগাদ এসে দোকানের সামনে এসে হাজির। আর এই যে দেখো এই বাস, এই বাসটা করে যাবো, আর তার সাথে অনেকগুলো গাড়িও যাবে। তো বাসে যদি অসুবিধা হয় গাড়িতেও বসতে পারি, ঠিক আছে। আর দোকানের সামনে এসেছি, দোকানে অনেক জিনিসপত্র রাখা হয়েছিল, তো সেগুলো এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে। আর টোটাল সত্তর জনের উপরে যাওয়া হচ্ছে, তো বাস ছাড়া আরও গাড়ি যাবে আর কি। তো সব জিনিসপত্র মালপত্র সব উপরে লোড করা হয়ে গেছে। আর এদিকে দেখো যে বাসে এসে বসে পড়লাম, পরে আবার নেমে আবার একটা গাড়িতে বসলাম। তো এই হলো ব্যাপার। কুহুর জন্য আর কি, কুহু যেহেতু বমি টমি করে তার জন্য আর কি। তো এখানে আর কি সবাই হাসি দামালি ফুর্তি করা হচ্ছিলো। আর আর জায়গাটা ছিল হলো তোমার সীতাকুণ্ড, তো ওইটা দুলিয়াজানের এইদিকে রাস্তাতে পড়ে। তো সীতাকুণ্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু সীতাকুণ্ড পুরোপুরি যাওয়া হয়নি, আমরা অন্য একটা পিকনিক স্পটে গিয়েছি। তো সেখানে জায়গাটা বিশেষ ঠিক ছিল না, তো গাড়িরও কিছু যাওয়ার প্রবলেম ছিল, তার জন্য মানে আমরা ওই জায়গাটাতে যেতে পারিনি। তো এইদিকে দেখো দুদিকে পুরো ঘন জঙ্গল, আর হাজব্যান্ডরা তো যাওয়ার সময় জঙ্গলি হরিণগুলো থাকে যে সেগুলোও দেখেছিল। আর এদিকে কুহু তো বমি করতে করতে পুরো শেষ। আর এদিকের জায়গাটা যে এতটা সুন্দর, মানে কি বলবো, দেখেই বোঝা যাচ্ছে। দেখো এত সুন্দর পাহাড়ের উপরে উপরে পুরো চা পাতা বাগান, পুরো দার্জিলিংয়ের মতনই ভিউটা লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এসে আমরা অনেকবার দু এক ঘন্টার মতন লেগেছে আসতে ডিগবয় থেকে, অনেকবার নেমেছি, জায়গায় ঠিক হচ্ছিলো না, বারবার গাড়িতে উঠছি আর নামছি, গাড়িতে উঠছি আর নামছি। আর এদিকে দেখো যে কুহু এদিকে চা পাতা বাগানের দিকে ঢুকছিলো, তো ওকে ডাকলাম। আর চারিদিকে শুধু এরকম সুন্দর রাস্তা, আর তার সাথে করে চা পাতা বাগানে ঘেরা। তো এই যে দেখো আমরা আবার একটু আবার নেমেছি, গাড়ি থেকে নেমে হেঁটেই চলে যাব ভাবলাম, তারপরে বললো যে না অনেকটা দূর আছে, আবার বাসে উঠতে লাগবে, তার জন্য আবার বাসে উঠলাম। তো এই যে দেখো কি সুন্দর ভিউ পয়েন্ট, এতটা ভালো লাগছিলো। আর এতটা পরিমাণে এখানে চা পাতা বাগান ছিল, ঘর বাড়ি খুব কম ছিল, কিন্তু অনেক চা পাতা বাগান। আর এই চা পাতা বাগানের পরে একটা ব্রিজ আছে, তো ব্রিজটা হলো কাঠের ব্রিজ, তো যেটা দিয়ে মানে বাস চলে, মানুষ নিয়ে যেতে পারবে না, তার জন্য আবার নেমেছি বাসের থেকে, নেমে তারপরে আবার উঠেছি কাঠের ব্রিজটা। বাস এমনি শুধু শুধু জিনিসগুলো নিয়ে পার হলো, আমরা হেঁটে কাঠের ব্রিজটা পার করলাম, তারপরে আবার উঠেছি, উঠে তারপরে আমরা নামলাম হলো গন্তব্যস্থলে। তো এই যে দেখো এসে হাজির হয়ে গেছি। এই যে দেখো তোমাদেরকে এতক্ষণের মধ্যে এগুলো এত কিছু হয়েছে, হ্যাঁ অনেকবার নেমেছি। নামার পর এই যে দেখো লাস্ট টাইম নামছি আর কি বাসের থেকে। তো এখন এই যে যে জায়গাটাতে পিকনিক খাবো সেখানে এসে পড়লাম। তো অনেকটা বড় ছিল, কিন্তু মানে কি বলবো একটুখানি নোংরা ছিল, তো জলটাও অতটা ঠিক ছিল না আর কি। তো যাই হয় আর কি। তো চলো দেখতে থাকো। তো আমরা তো বাসার থেকে নেমে সবাই যাচ্ছিলাম, আর আমরাই ছিলাম, আর অন্য মানে অন্য কোনো পার্টি ছিল না। তো দেখো ভালো করে ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো জল আর চারিদিকে জঙ্গলে রয়েছে। আর এই যে দেখো অনেক মানুষ এখানে এসে খেয়ে গেছে পিকনিক, দেখতেই পাচ্ছ। তো এসে না জায়গাগুলোকে পরিষ্কার করে রেখে তারপরে যেতে লাগে, কিন্তু না ওরা করেনি, একদম নোংরা ছিল। তো জলটাও অতটা পরিষ্কার ছিল না, জল ভালো থাকলে দেখবে জলে টলে নামতে ইচ্ছে করে। তো তারপরে দেখো এখানে কিছু বিছানা হয়েছে ম্যাট্রেসের মতন, তো সেখানে বসে পড়লাম। তো চিপস ছিল, চিপসটা খাচ্ছিলাম। কোন সকালে বের হয়েছি, শুধু এক কাপ চা আর বিস্কুট খেয়ে তারপরে আর কিছু খাওয়া হয়নি। আর কুহু তো গাড়িতে পুরো বমি করে করে শেষ, কিন্তু এখানে এসে তারপরে ও পুরো ঠিক হয়ে গেছে। তো তারপরে যে ওর সাথে কয়েকজন পেয়ে গিয়েছিল ফ্রেন্ড, তো ওর থেকে একটু বড় কিন্তু মিলে গেছে, তো ওর সাথে খেলাখেলি করছিল। আর এদিকে দেখো আমাদের ব্রেকফাস্ট এসে পড়েছে, পাউরুটি, জ্যাম আর তার সাথে করে হলো কলা, তো ব্রেড আর কি। তো আর ডিম সিদ্ধ ছিল, কতক্ষণ বাদে ডিম সিদ্ধ চলে আসবে, আর তার সাথে করে কফিও ছিল। তো তোমাদেরকে এক এক করে সব দেখাবো। আর এই যে দেখো পিকনিকে এসে দেখো এইভাবে সবাই মিলে একসাথে বসে খেতে তো খুবই আনন্দ লাগে বলো। আর সত্যি কথা বলতে গেলে ঘরের মানুষদের সাথে পিকনিক যেতে বেশি ভালো লাগে বলো। আমার তো ঘরের মানুষদের সাথে পিকনিক যেতে বেশি ভালো লাগে, মানে চীনা পরিচয় মানুষের সাথে। তো অজানা যেহেতু দোকানের সব মানুষ, ওদের দোকানের মানুষগুলোকে তো চিনি, কিন্তু ওদের বউ ফ্যামিলি ওদের ওনাদেরকে তো চিনি না বলো। তো কতজনকে চিনেছিলাম কতজনকে চিনিনি আর কি, একটু মানে একটু ইসে লাগছিলো। তো যাই হোক নিজের মতন করে সবাই থেকেছে এখানে, তো এই আর কি। তো এখন এখানে বসে বসে ব্রেড আর এটা কলা আর জ্যামটা খেয়ে নিচ্ছি। আর কুহু তো কিছুই খাচ্ছিল না, একটু একটু সব খেয়ে রেখে দিচ্ছিলো, খেতেই পারিনি আর কি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে চারোদিকটা ভালো করে দেখালাম। আর এখানে না মানে দুদিকে আছে, তো এটার পরও আর একটু নদী আছে ওই সাইডে, মানে পার হয়ে যেতে পারার মতন। তো ওইখানে নেমেছি। তো হাজব্যান্ডও যাচ্ছে, কুহুও সাথে আছে, আরও অনেক মানুষ যাচ্ছি। তো ওই মানে এই নদীটা পার হলে মানে আরেকটা জায়গা আছে, ওই জায়গাটাও পুরো সুন্দর আর কি। তো ওই সাইডটাতে যাব। তো নদী পার করে তারপরে যাচ্ছি। ওই হাঁটু হাঁটু অবধি জল ছিল বলতে পারো, হাঁটুর থেকে একটু নিচ অবধি জল ছিল। তো জলের সাথে মানে পড়েই যাবো নাকি এরকম মানে স্রোত ছিল আর কি। আর ওই সাইডে আর একটু আগের দিকে আরও বেশি স্রোত ছিল। তো ওইদিকে পার হয়ে আসলাম ঠাকুরের নাম করে করে। আর এই জায়গাটার জলগুলো একদম পরিষ্কার, একদম ক্লিন। আর দেখো কীভাবে বয় মানে যাচ্ছে আর কি বয়ে জলগুলো, খুবই স্পিড। তো একটু রিস্ক ছিল আর কি জায়গাটা, তবুও আসলাম। আর জামা কাপড় ভিজে তো কী অবস্থা কি বলবো আর কি। কুহুর জন্য তো দু জোড়ো তিন জোড়ো আমি ড্রেস এক এক্সট্রা করে নিয়ে এসেছিলাম, জানি ও জলে নামবে, যেহেতু জল ভীষণ ভালোবাসে, জলে নামবে, ড্রেস নোংরা হবে তার জন্য। তো এই পারে চলে আসলাম। আর ওই দিকে চলছে আমাদের পিকনিকের রান্না বান্না। আর ওখানে হলো রাঁধুনি আনা হয়েছিল, তো রাঁধুনি রান্না করছে। আর এদিকে আমি একটুখানি শর্ট নিয়ে নিচ্ছি আর কি, শর্ট ভিডিওর জন্য। তোমরা হয়তো অনেকে দেখে নিয়েছো, না দেখে থাকলে দেখে নিও। তো এই আর কি। তো আর জামাটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার লিঙ্কটা যদি আমি মিশোতে পেয়ে যাই তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর ঠিক আছে। তো এই যে দেখো এদিকে এসেও কুহু অনেক জল নিয়ে খেলা করেছে, অনেক অনেক জল নিয়ে খেলা করেছে। আর পাথরগুলোতে এতটা পরিমাণে ব্যথা লাগছিল, মানে কি বলবো। চলে তো গেছি ফুর্তির সাথে, কিন্তু আসার সময় তো পুরো বারোটা বেজে গেছে। আবার পায়ের মধ্যে এতটা পরিমাণে ব্যথা লাগছিল মানে বলার মতন না। আর এদিকে একটুখানি ডান্স চলছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু অরিজিনাল ভিডিও দিতে পারবো না, মানে কপিরাইট চলে আসবে, গান চলছে, অ্যাসামিস সং চলছে, যার জন্য সাউন্ডটা আমি মিউট করে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা এবার দেখো আমরা বসে পড়লাম। এখন বাজছে প্রায় দুটো আড়াইটা নাগাদ হবে আর কি। তো যারা যারা খাবে সবাই মিলে বসে পড়লাম। তো পাতে পড়ে গেল স্যালাড, আর তার সাথে করে ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, একদম গরম গরম মুচমুচে। তো ওইদিকে দেখো সব ছেলেরা মিলে পরিবেশন করছে আর কি। তো আজকের দিনে তো আমাদের আরাম, সারা বছর আমরা রান্না করি, পিকনিকে গেলে হয়তো আমরা রান্না না করে থাকি আর কি। তো এই আর কি ব্যাপার। আর এদিকে দেখো গরম গরম ভাতও চলে এসেছি। আর কুহু তো শুধু শসা আর একটুখানি চিকেন দিয়ে শুধু ভাত খেয়েছে, ভালো করে খায়ও নি বমির জন্য। তো এই হলো ব্যাপার। আর এদিকে দেখো ডালও চলে এসেছে, যে ডাল দিচ্ছে। তো আর তার সাথে ছিল হলো মাটন। তো যারা মাটন খাবে মাটন, আর যারা চিকেন খাবে তো চিকেন ছিল।
তো এই হলো ব্যাপার। তো খাওয়ার চক্করে, খিদের চক্করে তোমাদের সাথে ভালো করে ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই যে দেখো মাটন, তো পরে দিয়ে আবার দু টুকরো দিয়েছিল মাটন এক্সট্রা করে, তো ওটা খেয়ে নিচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়ার পর তারপরে আরও বাকি মানুষ যারা আছে ওরা বসে গেছে এখানে খেতে। আর গরুদের এতটা পরিমাণে উৎপাত ছিল, মানে কি বলবো, গরুর উৎপাত পুরো ছিল, কতক্ষণ পর পরে গরু চলে আসতো। আর এদিকে দেখো আরও অনেক দুই পার্টি এসেছিল, তো পরের ভিডিও আর কিছু শ্যুট করে উঠতে পারি।
হ্যালো বন্ধুরা, তো পিকনিকের ব্লগটা আমি পুরোপুরিভাবে শেষ করতে পারিনি, কারণ মোবাইলে একদম চার্জ ছিল না। শুধু ফাইভ পার্সেন্ট না সিক্স পার্সেন্ট চার্জ নিয়ে আমি ঘরে এসে পৌঁছলাম। আর এসে তো আর কিছু শ্যুট করা হলোই না, শরীর এতটা কাহিল হয়ে গিয়েছিল যে কি বলবো আর। আর তারপরে কি হয়েছে বলো তো, তোমাদেরকে বলে দিই, আসার সময় একদম মানে কি বলবো এতটা ভয় লেগেছিলো মানে বলার মতন না। তো যাওয়ার সময় তো আমরা এক রাস্তা দিয়ে গিয়েছি, আর আসার সময় আর একটা রাস্তা দিয়ে আসলাম। তো আসার পরে কি হলো, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ। তো আসার সময় আমরা অন্য একটা রাস্তা দিয়ে বেরোবো, তো সেখান দিয়ে যখন বাস ঢুকেছে দুই পাশে পুরোটা জঙ্গল ছিল, এতটা ভয় লাগছিল মানে কি বলবো। তারপর পাহাড়ের পাহাড়ের একদম উপরে উঠে গেছি, নিচে পুরো ঘাই ছিল আর দু সাইডে পুরো জঙ্গল ছিল। তো মানে যদি রাস্তা যদি ভুল হতো তাহলে মানে বাস যে ঘুরিয়ে আমরা বের হব সেটাও কোনো উপায় ছিল না, এতটা পরিমাণে ভয় লাগছিল। আর জঙ্গলগুলো বাসের জানলা দিয়ে পুরো ঢুকে যাচ্ছিলো, এমনটা কাটা কাটা জঙ্গল ছিল পুরো। আর তারপরে ভগবানের নাম করে আমরা ওই রাস্তা দিয়ে সিধা বের হয়ে যাচ্ছি বের হয়ে যাচ্ছি। আসলে ওইদিকে না একটা পুল ছিল, কাঠের পুল ছিল, তো সেই পুলটাতে না যাওয়ার জন্য ওইখানে মানুষগুলো বলেছিল তোমরা এই সাইডটায় রাস্তাটা দিয়ে বের হতে পারো। তো হয়তো আমরা ওই রাস্তা দিয়েই বের হয়েছি বা ওরকম ধরনের আরেকটা রোড ছিল, কিন্তু ওটা না ধরে আমরা এই রোডটা ধরেছি। তারপরে তো সোজা যেতে লেগেছি, যেতে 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 তারপরে দেখলাম যে না, ভালো জায়গা দিয়েই বের হয়েছি, শুধু এটা অন্য রোড ছিল আর কি। আর রাস্তার একদম শেষ মাথার মধ্যে তোমার তারের যে শিকলগুলো থাকে সেগুলো দিয়ে বাঁধা ছিল। তো নিশ্চয়ই সেখানে কোনো জঙ্গলি জন্তু জানোয়ার তো নিশ্চয়ই বের হয়, হাতি টাতি তো নিশ্চয়ই বের হবেই। তো মোবাইলে চার্জ ছিল না, না হলে আমি পুরো ইনসিডেন্টটা শ্যুট করতে পারতাম। তারপরে ওইখানের কতগুলো মানুষ ওই তারের জালিগুলোকে খুললো, তারপরে বাস ওখান থেকে বের হয়েছে। তারপরে গিয়ে আমরা মানে মেন রোড বলো বা আশেপাশে ঘর বাড়ি থাকাওয়ালা রোড দিয়ে আমরা বের হতে পারলাম আর কি। তারপরে আর কোনো ভয় হয়নি। তো এই ছিল আর কি লাস্টের মুহূর্তটা, মানে এতটা পরিমাণে ভয় লেগেছিলো যে না বাস ঘোরাতে পারতাম না কিচ্ছু। একে তো পুরো পাহাড়ের উপর উপরের মধ্যে উঠে গেছে বাস, আর চারোদিকে তখন তো চাপাতি বাগানও নেই, শুধু জঙ্গল ছিল। এ সাইডে এই সাইডে ঘাই, মানে এইদিকে নালা ছিল, নদীটা নদীটা ছিল আর ঘাই পুরো, নিচে আবার মানুষজনের ঘরবাড়ি ছিল। আর এই সাইড করে জঙ্গল ছিল। তারপরে যখন আরও গিয়েছি তখন দুনো পাশে আরও জঙ্গল ছিল। তো এই ছিল আর কি। তো যাই হোক, ভালো মতন চলে আসতে পারলাম সবাইকে সুস্থভাবে নিয়ে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর অনেক দিন বাদে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কি করব বলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। টাটা।